আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি ছোট্ট নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে আমরা আসছি দলা জালোপাড়া থেকে দলা সরকারি হাসপাতাল পর্যন্ত যে অপরূপ সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমরা আস্তে আস্তে হাঁটে হাঁটি পা করে যাচ্ছি। তো আমরা এখন বর্তমানে আছি জালোপাড়া নরেনের বাড়ির সামনে। নরেনের বাড়ির সামনের যে অপরূপ দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অপরূপ সুন্দর দৃশ্যগুলো আসলে চমৎকার দেখবার মতন দৃশ্যগুলো এটি। তো একদম কোলাহল, কোনো নীরব নিস্তব্ধ, কোনো মানুষের চলাফেরা খুবই কম। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমরা আগাচ্ছি আর অপরূপ দৃশ্যগুলো আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি জালোপাড়ার ঐতিহ্যবাহী সেই বিখ্যাত রাজা বাদশাহ বাড়ির সামনে। রাজা বাদশাহ বাড়ির সামনে যেমন নামে রাজা বাদশাহ বাড়িটা তেমন রাজা বাদশাহর মতন দেখতেই এরকম। তো আমরা আস্তে আস্তে মেন রোডের দিকে উঠতেছি, বালিপাড়া ধলা বালিপাড়া যে মেন রোড সেখানে উঠতেছি। যে এটা একটা মোড়, নতুন একটা মোড় হয়েছে। তো দোকানগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক দোকানপাট হয়েছে একদম মেন রোডের সাথেই দোকানগুলো। তো দোকানের মোটামুটি মানুষজন আছে, যেহেতু গ্রাম এলাকা মোটামুটি হিসেবে দোকানগুলো অনেক সুন্দরই হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে আমার বন্ধু দাঁড়ায় রয়েছে, রাজন রাজন দাঁড়ায় রয়েছে, সে আমাকে নিয়ে যাবে বাইকে করে। তো আমরা এখন চলে আস্তে আস্তে যাচ্ছি দলা সরকারি হাসপাতালের সামনের দিকে এগোচ্ছি। তো এটাই মূলত জালোবাড়ি বললেই সবাই চিনে, জালোপাড়া আর কি, মূলত এটাই জালোপাড়া, এটাও জালোপাড়া। সব পুরো সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আসলে আপনার ভিডিওর মাধ্যমে যা দেখাচ্ছি বাস্তবে কিন্তু আরও অনেক অনেক সুন্দর, যেটা আপনি নিজ চোখে দেখলে বিশ্বাস করবেন না, মানে এত সুন্দর যে জিনিস। এই যে আপনার লাক্সের বিজ্ঞাপন দিছে দেওয়ালের মাধ্যমে বাউন্ডারির ভিতরে। তো আমরা সামনে আগোচ্ছি সেই আলোচিত সমালোচিত সিমেক্স পল্লীর সামনে। অনেক বিশাল বড় এক সিমেক্স পল্লী নামে সবাই চিনে। এটা অনেক বড় এক অট্টালিকা বিল্ডিং তৈরি করছে। এখানে শুনতেছি যে হাসপাতাল হাসপাতাল করবে আর কি, আমাদের এলাকার জনগণকে সেবা দেওয়ার জন্য হাসপাতাল করবে। জানি না কতটুকু করে না করে সেটা তাদের ব্যাপার। তো দেখতে পাচ্ছেন আপনার সিমেক্স পল্লীর সামনে বিল্ডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক সুন্দর নিত্য নতুন গাছগুলো লাগাইছে, সেটি আরও অনেক সুন্দর। তো গাছ তো আমরা অনেক সবাই অনেকই ভালোবাসি, গাছের অপরূপ সৌন্দর্য সবারই কাছ সবাইকে মন কাড়ে নেয়। ঠিক আছে, এটা হচ্ছে রুস্তুম মেম্বারের বাড়ি, প্রায় তো রুস্তুম মেম্বারের বাড়ি। রুস্তুম মেম্বার মারা গেছে। এটা একটা মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ। তো আস্তে আস্তে আমরা আগাচ্ছি মেইন রোডের ধারে যে এত সুন্দর দৃশ্যগুলো, সেটা আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর আপনারা যদি কখনো এদিক দিয়ে যান, আসা যাওয়া অবশ্যই তো করেন, এত সুন্দর দৃশ্য আসলে মনটা একদম শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায় দৃশ্যগুলো দেখলে। আসলে দৃশ্যের প্রেমে পড়ে যেতে মন চায়, এত সুন্দর দৃশ্যগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো এই যে একটা অটো, বাচ্চারা অটোর মধ্যে ঘুমাইতেছে একলা একলা, পড়ে গেলে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে রাসেল মিয়ার দোকান।
সেন্দর মিয়ার দোকান বললে সবাই চিনে। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি যে দেন ভিউটা কত সুন্দর, অনেক সুন্দর একটি দৃশ্য কিন্তু। চতুর্থ সাইডে গাছগাছালির মাঝখানে রোড, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু দৃশ্য। আর এইদিকে কিন্তু এত বাড়িঘর ছিল না, এখন মোটামুটি হইতেছে আস্তে আস্তে। বিয়ে তো এই এলাকার মানুষ অনেক প্রবাসী, প্রবাসী থাকার কারণে অনেক উন্নত উন্নত বাড়িঘর হইতেছে, বড় বড় বিল্ডিং হইতেছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক শুধু খালি বিল্ডিং আর বিল্ডিং, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে খালি বাড়ি আর ঘর। তো বাড়িঘর তো অবশ্যই শৌখিন মানুষরা শৌখিন বাড়িঘর করে। দেখছেন কত সুন্দর একটি বাড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বাড়িঘর। আমরা যাচ্ছি আস্তে আস্তে। অপরূপ একদম রাস্তাটা দেখেন কি পরিষ্কার, ক্লিন, কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, কত সুন্দর একটি রাস্তা। এইখানের মানুষ অনেক সুন্দর মনের মানুষ, এই জন্য তারা এলাকাটাও খুব সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি বোর্ডিং পাড়া, ঐতিহ্যবাহী দলা স্কুল অ্যান্ড কলেজের বোর্ডিং পাড়া। এটা এটা বোর্ডিং পাড়া বললে সবাই চিনে। বোর্ডিং পাড়ার সামনে আমরা যাইতেছি। এটা এই যে এটাই হচ্ছে বোর্ডিং পাড়া। দেখাইতে গাছগাছালি দেখতেছেন, এটাই বোর্ডিং পাড়া ছিল একসময়, আমরা তো দেখিনি, আমার বাবারা হয়তো দেখছে। বোর্ডিং পাড়া এখানে স্কুলের ছেলেপেলে থাকতো। এই দিক দিয়ে নামছে একদম নদীতে রাস্তা গেছে আর কি, নদীতে রাস্তা। তো এটা সরকারি হাসপাতালের এরিয়ায়, যে এটাই সরকারি হাসপাতাল, যেটা আমি আপনাদের সাথে এখন আগে বলছিলাম, এটাই সরকারি হাসপাতাল। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক রুগী আসে অনেক দূর দূরান্ত থেকে, এখানে বিনামূল্যে চিকিৎসা করে, সরকারি হাসপাতাল যেহেতু আর কি। ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন।